হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো অত্যন্ত সুস্বাদু মজাদার ট্রেডিশনাল একটি আইটেম, ছোলার ডালের বরফি বা সন্দেশ। উৎসব পার্বণে অবশ্যই খুবই জরুরি এবং প্রয়োজনীয় একটি আইটেম হচ্ছে এই ছানার সন্দেশ বা ছানার বরফি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আমি ঘরোয়া কিছু উপকরণ দিয়ে সহজভাবে তৈরি করে দেখানোর চেষ্টা করেছি আজকের রেসিপি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের রেসিপি। যেহেতু ছানার বরফি তৈরি করব, তাই এখানে ছানা প্রধান উপকরণ হিসেবে কাজ করবে। এখানে নিয়ে নিয়েছি আমি প্রায় দুই কাপের মতো ছানার ডাল। ডালগুলোকে আমি প্রায় দুই ঘন্টার জন্য নর্মাল পানিতে ভিজিয়ে রেখেছিলাম। দুই ঘন্টা পর পানি থেকে তুলে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন চুলাতে একটি পাত্রে এই ছানার ডালকে আমি সিদ্ধ করব। এজন্য দুই কাপ ছানার ডালের সাথে আমি দিয়ে দিলাম প্রায় চার কাপ পরিমাণে পানি। আপনারা চাইলে প্রেশার কুকারে দিয়েও এই ডাল সিদ্ধ করে নিতে পারেন, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আমি নর্মাল পাতিলায় ছানার ডালগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। চুলার আঁচ এ পর্যায়ে মিডিয়াম থাকবে। আমি প্রায় বিশ পঁচিশ মিনিট ধরে এই ডাল সিদ্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন একদম সিদ্ধ হয়ে নরম হয়ে এসেছে। এখন আমি এই ছানার ডাল এবং পানিটাকে প্রায় মাখা মাখা করে শুকিয়ে চুলা থেকে নামিয়ে নেব। শুকিয়ে নামিয়ে নেওয়ার পর এখন আমি একটু ঠান্ডা করে নিব, যেহেতু আমি এইগুলোকে গ্রাইন্ডারে দিয়ে গ্রাইন্ড করব। যখন একটু ঠান্ডা হয়ে আসবে এ পর্যায়ে আমি এগুলোকে নিয়ে গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি গ্রাইন্ড করার জন্য। আপনারা চাইলে এই কাজটা ব্লেন্ডারেও করতে পারেন। গ্রাইন্ডারে দিয়ে দেওয়ার পর তার সাথে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে ঠান্ডা করে রাখা নর্মাল টেম্পারেচারে এক কাপ পরিমাণে দুধ। দুধগুলো দিয়ে আমি ডালগুলোকে গ্রাইন্ড করে নিচ্ছি। আমার সবগুলো ডাল প্রায় গ্রাইন্ড করা হয়ে গেছে। এখন আমার ডাল তৈরি। এখন চুলাতে আমি একটি পাত্রে দিয়ে দিলাম ঘি তিন টেবিল চামচ পরিমাণে। ঘিটাকে আমি চুলাতে একটু গলিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম থাকবে। গলিয়ে নেওয়ার পর এখন আমি আগে থেকে গ্রাইন্ড করে রাখা ডালগুলো দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি ডালের সাথে ঘিগুলোকে। মেশানো হয়ে গেলে আমি এখন এগুলোর সাথে বাকি উপকরণগুলো একে একে দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধ। গুঁড়া দুধগুলোকে আমি ডালের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি তারপর দিয়ে দিচ্ছি এখানে ড্যানিশ দুধ হাফ কাপ পরিমাণে। এগুলোকেও ডালের সাথে মিশাতে থাকবো। চুলার আঁচ এ পর্যায়ে মিডিয়ামই থাকবে। সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে লিকুইড দুধ। ভালোভাবে মিশাতে থাকবো। এ পর্যায়ে মোটামুটি নাড়াতে থাকবেন যেন নিচে লেগে না যায়। নাড়ানো হলে তারপর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে চিনি হাফ কাপ পরিমাণে। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি লবণ হাফ টেবিল চামচ পরিমাণে। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি এবং আমি ছানার ডালের এই থিকনেসটাকে আরও ঘন করে নিচ্ছি। অনবরত নাড়তে থাকবো। এক পর্যায়ে দেখবেন পাতিলার গা ছেড়ে জমে আসছে। আপনারা চাইলে এই পর্যায়ে নামিয়ে হালুয়ার মতো করেও খেতে পারেন, কিন্তু আমি যেহেতু আজকে বরফি তৈরি করব তাই আমি আরও শুকিয়ে নিচ্ছি ডালগুলোকে। একদম ঘন মাখা মাখা হয়ে যখন একদম প্যানের গা ছেড়ে আসবে এ পর্যায়ে চুলা থেকে আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি এগুলোকে একটি মোল্ডে সেট করছি। আপনারা চাইলে যে পাত্রে সেট করবেন সরাসরি সে পাত্রেও দিতে পারেন। আমি মোল্ডটিতে হালকা ঘি ব্রাশ করে নিয়েছি। এখন তার মধ্যেই আমি এই ছানার ডোটাকে দিয়ে দিব এবং সেট করে নেব। সেট করা হয়ে গেলে এখন আমি উপর থেকে কিছু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। আমি এখানে কাজু বাদাম কুচি দিয়ে দিব। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো বাদাম, কিশমিশ অথবা টুটি ফুটি যেটা ভালো লাগে দিয়ে দিতে পারেন। দিয়ে দেওয়ার পর আমি হাত দিয়ে একটু চেপে চেপে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে ছানার ডালটা একটু কুমকুম গরম আছে। আমি পুরোপুরি ছানার ডালটাকে ঠান্ডা করে নিচ্ছি মোল্ডের মধ্যেই। যখন ঠান্ডা হয়ে আসবে তখন আমি মোল্ড থেকে অন্য একটি পাত্রে নিয়ে নিব। চাইলে মোল্ডের মধ্যেই কেটে পরিবেশন করা যাবে, যেহেতু ছানার ডালটা প্রায় জমে এসেছে। এখন পুরোপুরি ছানার বরফিটি ঠান্ডা হয়ে এসেছে। এখন এটাকে আমি ডিমোল্ড করব, এই জন্য অন্য একটি পাত্রে নিয়ে নিচ্ছি। খুব সহজেই ছেড়ে এসেছে।
দেখতেই পাচ্ছেন, এখন আমি এটিকে উল্টে নিচ্ছি এবং পছন্দ অনুযায়ী শেপে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে কেটে নিতে পারেন। আমি চারকোনা শেপে কেটে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার সুস্বাদু মজাদার ছানার বরফি। আপনারা চাইলে সন্দেশের আকার দিতে চাইলে ছাঁচেও এটা বসিয়ে কেটে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন কত সহজে তৈরি হয়ে গেল আমার ছানার বরফি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। পরবর্তীতে হাজির হব নতুন কোনো ইউনিক মজাদার সুস্বাদু রেসিপি নিয়ে। এই ছানার বরফিটি দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমনি খুবই মজাদার ক্রিমি টেক্সচারে তৈরি হয়েছে। এভাবে তৈরি করে খাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।